আমি এখন যাচ্ছি আমার ভার্সিটিতে ক্লাসের জন্য, বের হইলাম বাসা থেকে। এই হচ্ছে আমার বাসার বাইরে, যদিও আমার এদিক দিয়ে না, ওই দিক দিয়ে বের হইলে বেশি সুবিধা হবে। এদিকে হচ্ছে আরেকটা এক্সিট আছে, সো এদিক দিয়ে এক্সিটটা একটু নোংরা, তবে হচ্ছে এদিক দিয়ে বের হইলে আমি একদম গাড়ি আসতেছে আমার গাড়ির সামনেই চলে যাব। এটা হচ্ছে একটা এক্সিট, ওই দিক দিয়েও বের হয়ে যায়, এদিক দিয়েও বের হওয়া যায়। ওই দিক দিয়ে গেলে আর কি একটু ঘুরে আসতে হতো আমাকে, এদিক দিয়ে সরাসরি রাস্তায়। এই হচ্ছে বাসার সামনে, এখানে একটা কনভিনিয়েন্স স্টোরও আছে। আর সামনে যা দেখা যাচ্ছে এটা হচ্ছে পার্ক, এটার নাম হচ্ছে ভেটেরান মেমোরিয়াল পার্ক। তো এখানে একটা বিষয় হচ্ছে সব মানে এখান আমার এই বাসা থেকে সব কিছুই খুব কাছে, খুব কাছে বলতে এখানে আশেপাশে অনেক ব্যাংক আছে, এটা একটা সুবিধা। তারপর হচ্ছে সামনেই মোড় আছে একটা, এই মোড় থেকেই বাস স্ট্যান্ড। এই যে এই পার্কটা পার হইলেই দূরে হয়তোবা দেখা যাচ্ছে বাস, ওইখানেই বাস ওইখানে আছে। সো এটা কোনো সমস্যা হয় না এটা সাধারণত। আর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে একটা শপ আছে মার্কেট বাস্কেট, ওইটাতে হচ্ছে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, গ্রসারি আইটেম আরও যা যা আছে সবই পাওয়া যায়। সো এই মার্কেট বাস্কেটটা এখান থেকে খুব কাছে। আর এখানে যেটা দেখাইলাম, এই পার্কের মধ্যে কিছু হোমলেসরা থাকে, তো এই হোমলেসের জন্য এই এলাকাটা একটু মানে এই এই জায়গাটুকু একটু মানে আনসেফ লাগে আমার কাছে। যাই হোক, যদি ওই এরা কোনো কিছুই করে না, এরা সারাদিন এখানে পড়ে থাকে, মদ টদ খায়, এখানেই তাদের বাসা বাড়ি। এই হচ্ছে অবস্থা। এখন আমি ওয়েট করতেছি ভার্সিটিতে যাবো, আমার গাড়ি আছে আসবে। এখানে হচ্ছে ট্যাক্সি এবং উবারের খুব ভাড়া অনেক বেশি, কিন্তু কিছু যারা হচ্ছে এখানে প্রবাসী যারা থাকে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, এরা করে কি, এরা হচ্ছে গাড়ি কেনার পরে হচ্ছে রাইড দেয় আর কি, ওরা কিছু কম কম ইয়েতে রাইড দেয়, এই আর কি।